وعلى الله قصد السبيل ومنها جائر ولو شاء الله لهدى لهداكم أجمعين। ওয়ালা এবং কাছে, ওয়াও এবং আলা উপরে, কাছে নিকটে, আল্লাহি আল্লাহর, আল্লাহর উপরে বা আল্লাহর কাছে, কসদু একমাত্র সরল, কসদু সরল, আস-সাবিল পথ, কসদুস সাবিলি সরল পথ। এই বিষয়গুলো কিন্তু আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। যখন পরস্পর দুটি অক্রিয়া পথ থাকবে তখন ওইটার সম্পর্ক কি হবে, ওইটার অর্থ কীভাবে করব, এই বিষয়গুলো আমরা আলোচনা করেছি। যে মুজাফ মুজাফ ইলাইহি, যেটা আমরা বাংলার সাথে এক্সাম্পল দিয়ে আমরা আলোচনা করেছি। অমিনহা এবং তার মধ্যে, ওয়াও অর্থ হচ্ছে এবং, মিন থেকে, হা তার, তার থেকে বা তার মধ্যে, জাইরুন বক্র পথ আছে, বক্র জাইর বক্র মানে বাঁকা পথ, সরল পথের বিপরীত বাঁকা পথ রয়েছে যেটা শয়তানের পথ, পরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ালাউ এবং যদি, ওয়াও অর্থ হচ্ছে এবং, লাউ, লাউ অর্থ হচ্ছে যদি, শাআ তিনি ইচ্ছা করেন, শাআ ইচ্ছা করেন, এটা ক্রিয়াপদ, লাহাদাকুম অবশ্যই তোমাদেরকে হিদায়াত দিতেন, লা অবশ্যই, হাদা হিদায়াত দিতেন, কুম তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আল্লাহ চাইলে অবশ্যই প্রত্যেককে হিদায়াত দিতে পারতেন, কিন্তু আল্লাহ জোরপূর্বক কাউকে হিদায়াত দিতে চান না, এটা আমরা পরে বলছি ইনশাআল্লাহ। আজমাইন সকলকে, আজমাইন জামাআ থেকে সকল, সকলকে। আচ্ছা, এখন একত্রে অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি। সরল পথ আল্লাহ পর্যন্ত পৌঁছায় এবং পথগুলোর মধ্যে কিছু বক্র পথও রয়েছে। তিনি ইচ্ছা করলে তোমাদের সকলকে হিদায়াতের পথে পরিচালিত করতে পারতেন। আচ্ছা, এখন আমরা একত্রে আবার আবার দেখি অর্থটা আমরা। সরল পথ আল্লাহ পর্যন্ত পৌঁছায় এবং পথগুলোর মধ্যে কিছু বক্র পথও রয়েছে। দেখেন, আমরা আগের আয়াতে আয়াতগুলোতে আমরা দেখেছি যে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মানুষের পথ পাড়ি দেওয়ার জন্য কি করছেন, বাহনের ব্যবস্থা করে দিয়েছেন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরকালের রুহানি পথ পাড়ি দেওয়ার কথা মূলত এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাচ্ছেন, যে সঠিক সরল পথ যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছায়, যেটা নবী রাসূলদেরকে যুগে যুগে নবী রাসূলদেরকে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের মধ্যে আমাদেরকে সে শিক্ষা দিয়েছেন, তাদেরকে কিতাব দিয়েছেন, যেটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন। তবে এটার বিপরীতে আরেকটি বক্র পথ, বাঁকা পথ রয়েছে, যেটা হচ্ছে শয়তানের পথ। এজন্য বলা হয় যে ফারিকুম ফিল জান্নাতি অফারিকুম ফিস সাঈর, দুটি পথ, একটা জান্নাতের একটা জাহান্নামের। এখন তুমি কোন পথে যাবে, তোমাকে দুটি পথের পথে চলার উপযুক্ত তোমাকে করে দেওয়া হয়েছে, সেই শক্তি তোমাকে দিয়েছে। এখন তুমি যদি ফারিকুম ফিল জান্নাতে, জান্নাতের পথ ধরো, তাহলে ভাই তুমি জান্নাতে যাবা। আর যদি তুমি জাহান্নামের পথ ধরো তাহলে তুমি জাহান্নামে যাবা। এখানে আল্লাহ আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। তো এখানে বক্রপথ যেটা শয়তানের পথ, শয়তান আমাদেরকে ধোকায় যেটা ফেলে দিয়েছে, ধোকায় ফেলে রাখে ওই পথ, তিনি ইচ্ছা করলে তোমাদের সকলকে হিদায়াত হিদায়াতের পথে পরিচালিত করতে পারেন। আল্লাহ চাইলেই কিন্তু আমাদেরকে কি করতে পারেন, হিদায়াত দিতে পারেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য, সূরা মুলকের দুই নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণের একটা উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে পরীক্ষার জন্য। এখন পরীক্ষার আগে পুরা বছর আমি আপনাকে শিখিয়েছি, টিচার ছাত্রকে শিখিয়েছে। এখন কেন্দ্রে গিয়ে আপনি পারেন না ভাই, আপনি টিচার তো আপনাকে বলে দিবে না, তখন আপনাকে নিজ থেকেই পড়তে হবে। এখন আমরা যদি ভালো পথে চলি, ভালো করে পড়াশোনা করি, তাহলে ভাই ভালো রেজাল্ট আশা করতে পারবো, অন্যথায় না। মূলত এইটাই এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন, যেহেতু আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। এখন তারপরে যদি আমরা ভালো না করতে পারি, আমাদেরকে বুঝ বোধ শক্তি দিয়েছেন, আমরা যদি না বুঝি, উপলব্ধি না করি সত্যকে, তাহলে ভাই এটা আমাদের নিজেরা আমরা নিজেকে ধ্বংস করেছি, আল্লাহকে দোষারোপ করার কোনো সুযোগ নেই।